আসসালামু আলাইকুম। যারা মালদ্বীপের জন্য আমাদের কল করেছিলেন হোয়াটসঅ্যাপে এবং বিরক্ত করেছিলেন অনেক, তাদের জন্য সুখবর। মালদ্বীপে সুনামধন্য কিছু কোম্পানিতে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করবে। টোটাল হচ্ছে 10টা ক্যাটাগরিতে তারা কর্মী নিয়োগ করবে। ক্যাটাগরিগুলো বলছি। একটা হচ্ছে শাটারিং কার্পেন্টার, যার বেসিক স্যালারি হচ্ছে 350 ইউএসডি ডলার, আপনার ডিউটি টাইম হচ্ছে 9 ঘন্টা করে। তারপর হচ্ছে স্টিল ফিক্সার, যার বেসিক স্যালারি হচ্ছে 350 ইউএসডি ডলার, ডিউটি টাইম 9 ঘন্টা। তারপর হচ্ছে ম্যাসন, যার বেসিক স্যালারি হচ্ছে 350, সেম ডিউটি টাইমও 9 ঘন্টা। তারপর হচ্ছে টাইলস ম্যাসন, ডিউটি টাইম হচ্ছে 350, সরি, বেসিক স্যালারি হচ্ছে 350, ডিউটি টাইম 9 ঘন্টা। তারপর হচ্ছে পেইন্টার, যার বেসিক স্যালারি হচ্ছে 350, ডিউটি টাইম হচ্ছে 9 ঘন্টা। তারপর হচ্ছে ওয়েল্ডার, যার বেসিক স্যালারি হচ্ছে 350, ডিউটি টাইম হচ্ছে 9 ঘন্টা। তারপর হচ্ছে প্লাম্বার, যার বেসিক স্যালারি হচ্ছে 350, সব সেম স্যালারি, এখানেও 350। তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, যারা ইলেকট্রিশিয়ানের কাজ পারেন তারাও এখানে চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এখানে তাদের বেসিক স্যালারি হচ্ছে 350 ইউএসডি ডলার, এখানেও 9 ঘন্টা ডিউটি। তারপর হচ্ছে এসি মেকানিক্যাল, তাদেরও বেসিক স্যালারি হচ্ছে 350 ইউএসডি ডলার, ডিউটি টাইম হচ্ছে 9 ঘন্টা। তারপর লাস্ট হচ্ছে হেল্পার, যার বেসিক স্যালারি হচ্ছে 250, এখানে 100 কম দেওয়া আছে হেল্পারদের জন্য। যেহেতু এটা ছোট পোস্ট সেহেতু এটা স্যালারিটাও কম। এখানে স্যালারি হচ্ছে 250 ইউএসডি ডলার। এখন এখানেও 9 ঘন্টা ডিউটি টাইম। তো আপনি যে যে যোগ্যতা থাকতে হবে, আপনার কন্ট্রাক্ট হচ্ছে 2 বছরের চুক্তি, 2 বছর পর আপনি রিনিউ করে দেবে কোম্পানি থেকেই। তারপরে হচ্ছে থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বিয়ার করবে, এখানে খাবার থাকা খাবার দুটাই কোম্পানি দিবে। তারপর হচ্ছে চিকিৎসা ও আইডি, চিকিৎসা ও আইডি কোম্পানি বহন করবে। তারপরে হচ্ছে 2 বছর পর পর আপনাকে আপ ডাউন টিকিট দিবে এবং 45 দিনের ছুটি দিয়ে দিবে তারা। তারপর অন্যান্য সুযোগ সুবিধা মালদ্বীপের শ্রম আইন অনুযায়ী পাবেন। আপনি এখন আসেন বয়সসীমা বা কি কি যোগ্যতা থাকতে হবে। আপনি বয়সসীমা হচ্ছে সর্বনিম্ন 23 বছর, সর্বোচ্চ হচ্ছে 40 বছর পর্যন্ত। অবশ্যই আপনার এই নিম্ন পদের বা যেসব ট্রেডে আমরা বলেছি সেই ট্রেডের 3 থেকে 4 মিনিটের কাজের একটা ভিডিও দিতে হবে আমাদের। আর ডকুমেন্ট থাকলে তো কোনো কিছুই প্রয়োজন নাই। তো যারা যারা যেতে চাচ্ছিলেন সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। অফিসের ঠিকানা হাউস নম্বর 77, ওকে মেনশন, লিফটের 6, আমতলী। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের পেজ এস জে নামে একটা পেজ আছে, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।